জুলাই যে আন্দোলন হয়েছিল তা সেখানে আমাদের কতগুলো আমাদের সিনিয়র জুনিয়র আমাদের ক্লাসমেটদেরকে হ্যারাসমেন্ট হ্যারাস করা হয়েছিল চিকিৎসা দেওয়ার কারণে ছাত্রদেরকে। তো আমরা সেটা আমাদের মুখ্য দাবি। তারপর আমাদের কলেজে ইন্টারনাল কিছু দাবি দাবা আছে, সেটার জন্য আমরা আন্দোলন করছি।
কলেজে তাদের আগের অবস্থান থাকা, তারা যে পাঁচই আগস্টের পূর্বে যে ধরনের ব্যবহার আমাদের যে ধরনের ব্যবহার এবং আচার আচরণের সাথে লিপ্ত ছিল, তার শাস্তি কি আমরা নিব না? তারা কি আমাদেরকে ছেড়ে দিয়ে কথা বলতো যদি আজকে পাঁচই আগস্টের বিপ্লব না আসতো? আমরা সেই দাবিতে তাদের দেখা দেখি যাতে পরবর্তী কোনো বিপ্লবের পূর্বে তা অন্যরা কেউ যেন এই ধরনের কার্যক্রমে লিপ্ত না হতে পারে, সেই জন্যই আমরা তাদের দাবি আদায় করছি। তাদের যথাযথ বিচার হওয়া উচিত।
ছড়ানো হয়েছে, এগুলোর বিচার হইতে হবে। আমাদের যাব না, আমরা যাব না। স্যাররা স্যারদের যে স্টেটমেন্ট আছে ওনাদের, এবং আমরা আজকে বলবো, শুধুমাত্র আজকে না, আমরা প্রয়োজনে মেডিকেলের সকল কার্যক্রম বন্ধ করে দিব, সকল কার্যক্রম বন্ধ করে দিব। শোনো, আমার একটা জিনিস মনে রাখবা, তোমরা এখানে বিশ বাইশ লাখ টাকা দিয়ে বাবার টাকা দিয়ে পরিশ্রম করে এখানে ভর্তি হয়েছো। কেউ তোমাদেরকে ফ্রিতে ভর্তি করা যায় না, কেউ তোমাদেরকে ফ্রিতে পড়তে দেয় না। তুমি এখানে টাকা দাও, ভর্তি হওয়ার পরেও টাকা দাও। এত কিছু পরে তোমার কথা শুনবে না কেন? শুনবে না কেন? মনে আছে তোমাদের গার্ডিয়ানরা যখন কমেন্সমেন্ট সেরিমনিতে ভর্তির প্রথম দিনে যে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে তোমাদের গার্ডিয়ানরা আসে, আসার পরে তারা বলে আমাদের আমাদের এই সুযোগ সুবিধা ওই সুযোগ সুবিধা। দুঃখজনক হলেও সত্যি, এই রিসেন্ট যে ইউএম সেভেন্টিন ভর্তি হয়েছে, তার একটা গার্ডিয়ান আমাকে সকালবেলা এখানে ভর্তির সময় এসে বলতেছে, বাবা তোমাদের মেডিকেলের কলেজ ক্যাম্পাসটা কোথায়, কলেজ বিল্ডিংটা কোথায়? উনি ওই কার্ড থেকে দেখে, কার্ডে যে প্রসপেক্টাসে যে কলেজ বিল্ডিং এর ডিজাইনটা ওটা দেখায় আমাকে বলতেছে এটা কোথায়, আমি তো পাচ্ছি না। আমি ওনাকে বললাম, ওনাকে বলার কোনো অ্যান্সার আছে? কোনো অ্যান্সার নাই। আমি ওনাকে বললাম, বাবা এই জিনিসটা ওনারা প্রত্যেক বছরই দেখানো হয়, আপনারা ওখানে গিয়ে কথা বলেন। ওনাদেরকে বলা হয়েছে কয়েকদিনের মধ্যে কাজ শুরু হবে। তোমরা জানলে অবাক হবা।
এই যে আপনাদের আপনাদের আন্দোলনের কারণে যারা চিকিৎসা সেবা নিতে আসছেন তাদের কোনো বিঘ্নতা ঘটছে কিনা এই বিষয়টি একটু জানতে চাচ্ছি।
না, আমরা আমাদের ইমার্জেন্সি সবসময় খোলা রেখেছি যাতে মুমূর্ষু রোগীদের কোনো প্রবলেম না হয়। মুমূর্ষু রোগীরা যে কোনো মুহূর্তে আসলে অলওয়েজ ট্রিটমেন্ট পাবে। আমাদের ইমার্জেন্সি খোলা আছে এবং আমাদের এই যে কেবিন আছে, তারপরে হলো বেড আছে, সব ওপেন আছে। শুধুমাত্র আমরা আউটডোরটা ওপেন খোলা রাখছি, বন্ধ রাখছি যাতে আউটডোরের কোনো টিকিট বিক্রি না হয় এবং কোনো পেশেন্ট যাতে হেনস্থার শিকার না হয়। যে কোনো মুমূর্ষু রোগী ট্রিটমেন্ট পাবে অলওয়েজ।
যা যা আছে এগুলোর বেতনও চলে, জানো তোমরা, এগুলোর বেতনও চলে। পাঁচ সাত বছর ধরে এগুলোর বেতনও চলে, অথচ আমাদের ক্যাম্পাস নাই, কলেজ বিল্ডিং নাই। তাহলে আমাদের এই যে দুইশো দুইশো কোটি টাকার মতো আমাদের যে কলেজ বিল্ডিং এর জন্য প্রস্তাবনা দিয়ে রেখে দিছে, এই টাকাটা কার পকেটে? এই টাকার মালিক কে? আমরা মালিক। এই টাকার ওনার আমরা, এই ক্যাম্পাসের ওনার আমরা। আমরা এই ক্যাম্পাসকে দাবি করতে পারি, কারণ আমরা এখানে টাকা দিয়ে পড়ি। টিচাররা, আমাদের কর্মচারীরা যারা যারা আছেন, স্টাফরা আছেন, সবাই কিন্তু আমাদের টাকা দিয়ে চলে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং আমাদের দাবি পাঁচ পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরবো না, সরবো না, সরবো না।
শুরু থেকে শুরু করি। আমরা গত ষোলো সতেরো তারিখ, আঠারো তারিখ, জুলাইয়ের ষোলো সতেরো আঠারো তারিখ আমরা জানি যে সারা বাংলাদেশে কী হয়েছে। আমরা আমাদের মেডিকেল থেকে সবাই আন্দোলন করেছি। এখানে বিএনএসএ আমাদের অনেকেই আহত হয়েছে। তারপর আমাদের মেডিকেল শুরু থেকেই যত স্টুডেন্ট আহত হয়েছে, যত যা হয়েছে সবাইকে সেবা দিছে, শুরু থেকেই ট্রিটমেন্ট দিছে। কিন্তু আমাদের মেডিকেলে কিছু স্টুডেন্ট ছিল এবং কিছু টিচার ছিল যারা আমরা যারা এই আহতদেরকে সেবা দিয়েছি, যাদেরকে ট্রিটমেন্ট দিয়েছি, তাদেরকে চিহ্নিত করে রেখেছে, তাদের নামে মামলা পর্যন্ত করেছে। এখানে উত্তরা পশ্চিম থানা আছে, উত্তরা পশ্চিম থানা তাদের নামে মামলা করেছে, তাদেরকে হুমকি দিয়েছে। এমনকি আমাদের এক জুনিয়রকে বলেছে যে এমনকি আমাদের এক জুনিয়রকে হুমকি দিয়েছে যে তার এই লাশটা আর কি, তাকে এমনভাবে মারবে যে তার লাশ নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সও পাওয়া যাবে না, তাকে ময়লার গাড়ি দিয়ে নিতে হবে, এরকম হুমকি দিয়েছে। তারপরে হলো তার ছবি সব জায়গায় ভাইরাল করে দিয়েছে, যেখানে পাবে তাকে সেখানেই মারবে এমন। তারপরে দেখা গেছে যে আন্দোলনের পাঁচ তারিখের আগে, স্বাধীনের আগে আমরা সবাই বিভিন্ন জায়গায় মানে পলায়ন করে থাকতে হয়েছে আর কি। এখানে সরাসরি আমরা ক্যাম্পাসে আসতে পারিনি। আমরা এই আমাদের বিভিন্ন টিচাররা ছিল, তারা হুমকি দিয়েছে, টিচাররা আমাদের নাম দিয়ে দিয়েছে। তারপরে হলো এই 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 আমাদের ক্যাম্পাসে নানা ধরনের প্রবলেম আছে, যেমন ক্যাম্পাস নিয়ে আমাদের এই যে আমরা যে সময় নতুন ভর্তি হয়েছি, শুরুতে আমাদের বলা হয়েছে যে আমাদের জন্য আলাদাভাবে একাডেমিক ক্যাম্পাস করা হবে, বাট প্রতি ব্যাচই নতুন যখন আসে তখন বলে যে এক মাসের ভিতর করা হবে, বাট এটা এখন পর্যন্ত সম্ভব হয়নি। এখন পর্যন্ত কোনো ক্যাম্পাসের কিছু করা হয়নি। ক্যাম্পাসের জন্য জায়গা রেডি, সব রেডি, টাকা আছে, ফান্ড আছে, বাট আমাদের ক্যাম্পাস করা হচ্ছে না। আমাদেরকে প্রতিবারই আশ্বাস দিচ্ছে, বাট করা হচ্ছে না। তারপরে ছাত্র আন্দোলনের বিপক্ষে এই যারা বিরোধিতা করেছে, আমরা সবার বিরুদ্ধে আমাদের অ্যাপ্লিকেশন করেছি, রিটেন বিচার চেয়েছি, রিটেন অ্যাপ্লিকেশন করেছি, তারপরে আবার এভিডেন্স দিয়েছি। আমাদের অনেক স্ক্রিনশট আছে যারা আমাদেরকে হুমকি দিয়েছে, অনেক প্রমাণ আছে, তাই পাঁচশো প্লাস স্ক্রিনশট আমরা তাদেরকে দিয়েছি। তারা বলেছে আমাদের এটা বিচার করবে, বাট আজকে দেড় মাস হয়ে গেছে, তারা এখন পর্যন্ত কোনো বিচার করেনি। অন্যান্য মেডিকেল, অন্যান্য ইউনিভার্সিটি যেখানে এক দুদিনের ভিতরে সব বিচার করে ফেলেছে, যেখানে অন্যান্য ইউনিভার্সিটিতে অন্যান্য মেডিকেলের রিটেন কোনো অ্যাপ্লিকেশন দেওয়া লাগেনি, মৌখিক দাবিতেই তারা সব কিছু মেনে নিয়েছে। বাট আমরা রিটেন রিটেন আমাদের দাবি দাবা তুলে ধরেছি, তারপর হলো দেড় মাস ধরে আমাদের ঘুরাচ্ছে, বাট ওরা তারা কোনো সমাধান দিচ্ছে না। এটাই।
এই অবস্থানে কি?
এটা কোনো সমাধান সমস্যা হবে না, কারণ আমরা ইমার্জেন্সি চালু রেখেছি। তারপরে হলো এখানে আমরা সকাল থেকেই বন্ধ করে দিয়েছি যাতে কেউ কোনো টিকিট কাটতে না পারে। আমরা আমাদের দাবি না হোক পূরণ না হোক পর্যন্ত অবস্থান করব। যতদিন পর্যন্ত দাবি পূরণ না হবে ততদিন পর্যন্ত।